চাঁদাবাজ কোনোদিন জান্নাতে যাবে না, চাঁদাবাজ কোনোদিন আল্লাহর প্রিয় হতে পারবে না, চাঁদাবাজ কোনোদিন মানুষের বন্ধু হতে পারবে না। চাঁদাবাজ জনগণের দুশমন, মানবতার দুশমন, কোরআনের দুশমন, ইসলামী আন্দোলনের দুশমন। এই যে করোনা হয়ে গেল, সবাই কানে রাখছে। আর এই করোনার সময় হেফজখানাগুলো খোলা, ঠিক না ঠিক? কারণ হেফজ মানে হলো কার জিকির, কার জিকির? হাফেজ বেশি যে দেশে, ফলন বেশি সেই দেশে। বাংলাদেশে এখন প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশে ফলন বেশি না কম? এত তরকারি দুনিয়ার কোন দেশে হয় না। তরকারি আর তরকারি সারা দেশ সয়লাব করে দিয়েছেন কে? এত সস্তা তরকারি দুনিয়ার কোন দেশে নাই। এটা হলো কোরআনের বরকত। কিসের বরকত? কোরআনের বরকতের জন্য তিনটা জিনিস করব। চাইবো কাকে? আল্লাহকে চাইবো। একটা দলের রিপোর্ট আছে, প্রথম ঘরটা হলো কোরআন। প্রথম ঘরটা কি? দ্বিতীয় ঘরটা হলো হাদিস। দ্বিতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হলো পাঁচ ওয়াক্ত। এগুলো তো দলীয় জিনিস না, এই কাজগুলো কার? কার জোরে বলেন? এই লোকদেরকে ধরে ধরে পিটানো হয়েছে, এই লোকদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তাদেরকে ফাঁসি দিয়েছ, এদের দিন কোনদিন এই দেশ শোধ করতে পারবে না। দুই দুইবার সফল মন্ত্রী, তিনটা সেকশনের মন্ত্রী, এক টাকা তাদের দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়িতে কি পাওয়া গেল? ভাঙা কুড়ে ঘর, ভাঙা কুড়ে ঘর। ঢাকা শহরে একটা জায়গাও তৎকালীন প্রধানমন্ত্রী দয়া করে দুইটা টুকরা জমি দুইজনকে দিয়েছেন, সেখানে তারা বাড়ি করেছে। সেই বাড়িও আপনাদের এই ভাগুন্না প্রধানমন্ত্রীর লোকেরা দখল করে নিয়েছে। পাঁচ তারিখে যখন বিজয় হলো, ঘর খুঁজা ভাগছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। আমার ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে খুলনা, অনেক বড় প্রতিষ্ঠান, আড়াইশো কোটি টাকার প্রতিষ্ঠান, সেটা দখল করে নিয়ে গেছেন আমার ভাইয়েরা, ওই ভাইয়েরা আর কি। পাঁচ তারিখের পরে ভাইয়েরাও নাই, জায়গা খালি পড়ে আছে। মিথ্যা দাল দলিল করা হয়েছে এক এক ফ্যাক্টরির বিরুদ্ধে, কত জমি মানুষের আত্মসাৎ করা হয়েছে, ঠিক না ঠিক? রাসূল বলছেন, এক বিঘত জমি যে অবৈধভাবে নিবে, সাত তবক জমির মাথায় করে উঠতে হবে। এক বিঘত জমিন যদি আপনি কারো অবৈধভাবে নেন, বুখারীর হাদিস, সাত তবক জমিন আল্লাহ আপনার মাথায় তুলে দিবেন। আর এক বিঘা আপনি যার অবৈধভাবে নিয়েছেন, এক বিঘা মাথায় উঠে দেওয়া হবে, ঠিক না ঠিক? আমি চিন্তা করলাম, এত ছোট মাথায় এত বড় জমি হবে কেমনে? রাসূল বলছেন, শুনো, এক এক কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে।
বহুত পাহাড়ের মতো যদি লম্বা কার হয়, কেশবপুর পুরা থানা তার মাথায় উঠলে আরো জায়গা। চামড়া লম্বা করে দেওয়া হবে, চামড়া পুরো করে দেওয়া হবে, যাতে চললেও তুই আসল ছেঁকাটা পাস। আল্লাহ আমাদেরকে নাজাত দেয়। আরো চিৎকার করে বলেন আমিন। মাদ্রাসাটা আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, মাত্র পাঁচশো টাকা। এতক্ষণ পরে চেয়েছিলাম এক লাখ, পেয়েছি পাঁচশো, তাও তো পাইছি। আপনারা দিবেন আমি জানি, আমি শুধু গুণান দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমরা ফকিররা, আল্লামা সাঈদী যত প্রতিষ্ঠানে পা দিয়েছেন সবগুলোকে আল্লাহ বিল্ডিং করে দিয়েছে। কি বরকতি মানুষ! আহ, জেলের এমন কোন লোক নাই যার যে তার জন্য, এই আল্লাহর জন্য যারা চোখের পানি ফেলে নেয়। বাংলাদেশের এমন কোন লোক নাই যারা তার ওয়াজ শুনে নাই, ঠিক না ঠিক? এত বেশি মানুষ কারো ওয়াজে মুসলমান হয়নি যত হয়েছে আল্লামা সাঈদীর ওয়াজে। পৃথিবীর কারো বক্তৃতায় একসাথে সাতান্ন জন কালেমা পড়ে মুসলমান হয়নি, হচ্ছে আল্লামা সাঈদীর আলোচনা। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস দেন। আপনাদের এই কেশবপুর থেকে গাড়ি নিয়ে গেছে ওনার জানাজায় আসার সময় ওই মন্ত্রী সাহেবের ছেলেরা গাড়ি ভেঙে লোকদেরকে মেরেছে। কোথায় তোরা কুকুরেরা? আমরা তোদেরকে মারবো না, মারার দায়িত্ব নিয়েছেন কে? ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদার বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন মুজরিমদের প্রতিশোধ আমি নিজে গ্রহণ করি। কে গ্রহণ করেন? আল্লাহ গ্রহণ করেন। আমরা প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেওয়ার দায়িত্ব কার? আমরা শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আখিরাত চাই, আর সবসময় জিকির করবো কার? এই বইয়ের চতুর্থ কাজ হলো ইসলামী সাহিত্য, ইসলামী পঞ্চম কাজ হলো সামাজিক কাজ। ওই যে আপনি কয়টা বই মানুষকে দিলেন, কয়জন লোককে দিনে দাওয়াত দিলেন, কয়জন লোককে কোরআনের পথে ডাকলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। প্রতিদিন দশজন মানুষের কানে পৌঁছাবো লা ইলাহা মুহাম্মাদুর, দশজন মানুষকে নামাজের দিকে ডাকবো, পারবো তো? পারবো তো? তো এই কাজগুলো যে দল করে, এই দলটা খারাপ না ভালো? আর চিৎকার করে বলেন। এদের এমপিরা রিকশায় উঠে, এদের এমপিদের থেকে মানুষ ভাড়া নেয় না। আমার মুহাদ্দিস আবু সাঈদ সাত সাত পর পর দুইবার এমপি ছিল, একটা কুড়ে ঘরের মালিক হতে পারে নাই। আর তোমরা সামান্য ওয়ার্ড সভাপতি, সামান্য মেম্বার, কোটি কোটি টাকার মালিক হও কেমনে?
মরে নাও, আল্লাহ সব হিসাব বুঝিয়ে দিবেন, ঠিক না ঠিক? পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া কিয়ামতের ময়দানে পা নাড়াতে দেয়া হবে না। কয়টা? পাঁচটা। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া পা নাড়াতে দেয়া হবে না। শাবাবুকা ফীমা আফনাহু, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো, জীবন কোন পথে কাজে লাগিয়েছো, মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে কামাই করেছো। আরে চাঁদাবাজি, চাঁদাবাজ কোনদিন জান্নাতে যাবে না, চাঁদাবাজ কোনদিন আল্লাহর প্রিয় হতে পারবে না, চাঁদাবাজ কোনদিন মানুষের বন্ধু হতে পারবে না। চাঁদাবাজ জনগণের দুশমন, মানবতার দুশমন, কোরআনের দুশমন, ইসলামী আন্দোলনের দুশমন। কোন পথে কামাই করেছো? গোপালগঞ্জে এক মাহফিলে গিয়েছিলাম গত বছর, পাশে বসেছিলেন একজন ওসি। আমাকে বলছে, হুজুর বারোবার উমরা করেছি। আমি বললাম, এই মিয়া, রাসূল কয়বার উমরা করেছে? কয় জানি না। বললাম শুনে রাখ, একবার। কয়বার? কয়বার? একবার উমরা, একবার হজ। তুই এতবার করলি কেন? ও মনে করছে আমি খুব খুশি হয়ে যাব। আমি বললাম বেতন পাও কত? কয় হুজুর আল্লাহ করায়। এরপরে বললাম তুমি ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। কয় হুজুর এই ওয়াজের জন্য যা পরিশ্রম আমি করেছি, নেতারা তো হইতেই দিবে না। শেষে ওয়াজ শুরু হলো, দেখে যে অফিসার সাহেব নাই। মাহফিল কমিটি কয় কয় হুজুর তিরিশ হাজার টাকা ঘুষ দিয়ে আসছি। এরকম পান্ডাও ছিল কিনা? মাহফিল থেকে ঘুষ খাইছে এরকম পুলিশ অফিসার ছিল কিনা? কোথায় ভাগিস না, পয়সা দিয়ে যা আগে, পয়সা এখানে দিবি না, কিয়ামতের ময়দানে উসুল করবো, ঠিক তো বেটি? কত কষ্ট করে একটা মাহফিল যোগান দেয়। আপনার চিন্তা করেন, ষোলো তারিখে একবার অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহর ফয়সালা ছিল না, আমিও আসতে পারিনি, নিম্নচাপ। আমাকে আবার বললো আমি এরকম দিতে পারি না, কিন্তু আজকে একুশ তারিখ কেমন জানি খালি ছিল, আমিও আমার খাদেম ইউনুসকে বলে ফেললাম একুশ তারিখে করতে বলো। বললাম আর তো হয়ে গেল।